পিঞ্জর খুলে দিয়েছি।
Pinto olachilaki.
Tongue twister চ্যালেঞ্জের প্রথম পর্ব শুরু হয়েছিল অলিভিয়ার সাথে, তাই আজকের গান চ্যালেঞ্জের প্রথম পর্ব শুরু হয়ে যাক অলিভিয়ার সাথে।
Hello.
You have to sing. ভোরের আকাশে আলো দেখে
Poriala sholalulaki.
পাখি যেন জাগে,
Pakina jaki.
চঞ্চল মন আনমনা হয়,
Chanchanamun ananula hoi.
যেই তার ছোঁয়া লাগে।
Jechualaki.
পিঞ্জর খুলে দিয়েছি,
Pinto olachilaki.
যা কিছু বলার ছিল বলে দিয়েছি।
Jackie Tula Pulato. Olati.
যা রে যাবি যদি যা,
Japo japo jarija.
যা রে যাবি যদি যা।
Japo japi jorija.
গানে গানে সুন্দর হয়ে উঠুক সকলের মুহূর্ত। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.
Bye.